সারা দেশে শুনতে পাই ইনশাল্লাহ আগামীতে আগামীতে নির্বাচনে জয়ী হবে ডান পাশে সামনে বাম পাশে প্রায় সমপরিমাণ ভাইয়েরা আমাদের এই স্টেজের পিছনে অবস্থান করছেন ইতিমধ্যে যারা স্টেজে এসেছেন এই মুহূর্তে আমরা তাদের থেকে যে সংবাদ পেয়েছি শাহবাগ চত্বর থেকে শুরু করে মৎস্য ভবন পেরিয়ে প্রেস ক্লাব পর্যন্ত বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশ ইনশাআল্লাহ আগামী সুন্দর বাংলাদেশ গড়ার এক উপযুক্ত মাধ্যম হিসেবে কাজ করবে সাহসী সন্তান জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর আঞ্চলিক মুখ্য সংগঠক আমাদের প্রিয় ভাই সার্জিস আলম সার্জিস আলম এখন বক্তব্য রাখবেন 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের আমার সহযোদ্ধারা আপনারা কেমন আছেন আমার সামনে আজই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহা সমাবেশে করে শহীদদের যাত্ৰত্যাগ জুলাইয়ের যোদ্ধাদের রক্ত দেয়া সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলব ততক্ষণ কারো প্রপাগান্ডা আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্ডের চক্রান্তে আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্চ টু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে এক কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে কোন দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি মহিলাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমরা যারা সাময়িক যদি সমস্যা হয় আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে শুরু করে দেশের বিভিন্ন রলক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পায়জামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার